হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করব নুনগড়া পিঠা অথবা নুনে পিঠাও বলে অনেকে। যারা মিষ্টা পিঠা পছন্দ করেন না তারা চাইলে এভাবে ঝাল পিঠাও তৈরি করতে পারেন। পিঠাটা খেতে যে কি মজা, না খাইলে আফসোস করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে দেখিয়ে দিই ঝাল পিঠা কেমন করে বানাতে হয়। তার জন্য এখানে একটা চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা হালকা একটু গরম হয়ে আসলে এর ভিতরে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ হলুদ গুঁড়া। সব কিছু দিয়ে এখন একটু মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া। আমি এখানে দু চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা এমনভাবে মিশাতে হবে যেন সব কিছুর সাথে ভালো করে মিশে যায়। আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে মিশিয়ে নিয়েছি। আমার এখানে মেশানো হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এটা গরম অবস্থায় ভালো একটা ডো তৈরি করে নেব। এভাবে মথে নিতে হবে গরম অবস্থায়, তাহলে ডোটা ভালোভাবে পারফেক্ট হবে। দেখে বুঝতে পারছেন এটা কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটা ভালো করে মথে নিচ্ছি। এখন এটা দুটো লেচি কেটে এখন একটা লেচিকে ভালো করে গোল করে শেপ নিয়ে নিচ্ছি। শেপ করে ভালো করে রুটির মতন এটা বলে নিব। এটা ভালো করে বেলে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন এটা আমি কিভাবে বেলে নিচ্ছি। এভাবে প্রত্যেক দুইটা রুটি আমি বেলে নিব। আমার রুটিটা ভালো করে বেলা হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি এখানে একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন। এখন দেখুন এটা কত সুন্দর গোল ও রাউন্ড হয়েছে। এখন এটা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমার সমস্ত রুটিগুলো ভালো করে বেলা হয়ে গিয়েছে। এখন রুটিগুলো ভালো করে কেটে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। আগে থেকে তেল গরম করতে দিয়ে রাখছিলাম। এখন এর ভিতরে দিয়ে দেব সেই পিঠাগুলো। দেখুন এগুলো কত সুন্দর ফুলকোভাবে হচ্ছে। এই পিঠাগুলো কিন্তু এভাবে ভেজে নিতে হবে সময় একটু সময় নিয়ে। এখন আমি সবগুলো পিঠা একইভাবে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব ফুলকোভাবে তৈরি হবে। এই পিঠা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা সকাল বিকালের নাস্তা হিসাবে এই পিঠাটা খেতে পারেন। দেখুন কত সুন্দরভাবে ফুলকো হচ্ছে এই পিঠাগুলো। সব পিঠাগুলো আমি এখন ভেজে নিয়েছি। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। এই পিঠাগুলো খেতে খুবই অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে একবার হলেও বাসায় বানিয়ে খেতে পারেন। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।